Hello friends and family, Bilete বিরাজের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. আমি বিদিশা ম্যানচেস্টার থেকে জানাচ্ছি সবাইকে গুড মর্নিং। আজ 11ই নভেম্বরের ব্লগ শেয়ার করছি। আজ আমাদের কাছে দিনটা খুবই স্পেশাল আর এক্সাইটিং, কারণ আজ আমরা ম্যানচেস্টার থেকে দেশে ফিরছি। 1.5 বছরের প্রবাসী জীবনে এটা আমাদের দ্বিতীয়বার দেশে ফেরার একটা দিন। কখনো ঠান্ডাটা খুব একটা পড়েনি, হালকাই ছিল, আর এত সুন্দর রোদ ঝলমলে দিন দেখে আজ খুবই ভালো লাগছিল। বেরিয়েছিলাম কিছু টুকটাক জিনিসপত্র আনতে, আর তারপরে বাড়ি ফিরে যাব। বাকি প্যাকিং আর রান্নাবান্না সব কমপ্লিট করতে হবে। ম্যানচেস্টার এয়ারপোর্ট থেকে আমাদের ফ্লাইট না, আমাদের ফ্লাইট হচ্ছে লন্ডন এয়ারপোর্ট থেকে। তো রাতে আমাদের বাসে করে ট্রাভেল করে সারা রাত যেতে হবে। ম্যানচেস্টারে এখন প্রায় এক মাস ব্যাপী চলবে ক্রিসমাস মার্কেট। তাই সব যখন কমপ্লিটলি গোছানো হয়ে গেছে তখন ভাবলাম একটু বিকেলে ঘুরে আসি এই ক্রিসমাস মার্কেট থেকে। ক্রিসমাস মার্কেটে এখানে একটা খুব সুন্দর আইস স্কেটিংয়ের ব্যবস্থা থাকে, তো টিকিট কেটে স্কেটিং করা যায়। তো এখানে আজকে দেখলাম স্কেটিংয়ের জন্য পুরো গ্রাউন্ডটা ওরা তৈরি করছে বরফ ঢেলে ঢেলে। তো সেটা দেখাও একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। মেশিন দিয়ে কিভাবে ওরা বরফ ঢেলে ঢেলে তৈরি করছে সেটা দেখছিলাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যায় বাকি সবাই কিভাবে স্কেটিং করছে সেটাও। তো এই মেশিন দিয়ে এরা স্কেটিংয়ের জন্য এই পুরো গ্রাউন্ডটা তৈরি করছে আর ইভেনলি স্প্রেড করছে বরফটাকে। এখনও সবে 2-3 দিন হয়েছে ক্রিসমাস মার্কেট ওপেন হয়েছে, তাই সমস্ত স্টল আর দোকানগুলো ভালো করে রেডি হয়নি। আমরা প্রায় 20 দিন মতো থাকবো না, তো তাই জন্য আমাদের এবার আর সেরকমভাবে ক্রিসমাস মার্কেট ঘুরে দেখা হবে না। আর আসার পর 2-3 দিন বাদেই ক্রিসমাস মার্কেট বন্ধ হয়ে যাবে, তাই একটু ঘুরে দেখে নিচ্ছিলাম। আর এখানে লাইভ মিউজিক হচ্ছিল, আর এখানে অনেক ফুড স্টলও ছিল।
There you go, give it up to my dancers, yeah! Woo! Well, ladies and gentlemen, it's been absolute fun. Hannah, happy birthday. May you just keep smiling.
দেখো কালার চেঞ্জ হচ্ছে ভিউ ওইটার।
I know you will. You can't make sure you are.
দেখো নীল হলো, সবুজ হলো, এই যে এই জায়গাটা।
I put an air tag in, so as you go, I know you are. So, ladies and gentlemen, thank you very much for listening.
Christmas মার্কেটটা ম্যানচেস্টারে অনেক বড় আর অনেকটা জায়গা জুড়ে হয়। মানে এখানে আমরা এসেছি, এখানে অনেকটা মার্কেটের অংশ দেখা যায়, আবার অন্য স্ট্রিটে গেলেও কিছুটা মার্কেটের অংশ দেখা যায়। এখন আমরা ম্যানচেস্টার ক্যাথিড্রাল চার্চের সামনে থেকে যাচ্ছি, আর চার্চের সামনের ল্যাম্পপোস্টগুলো খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, আর এখানে সামনে গাছগুলোকেও সাজিয়েছে। এই হলো ম্যানচেস্টার ক্যাথিড্রাল চার্চ। ব্রাইটনেস কমিয়ে ভিডিও করছিলাম যাতে লাইটিংগুলো আরও বেশি সুন্দর লাগে, আর এই একটু ব্রাইটনেস বাড়িয়ে এরকম লাগছিল।
তো এই জায়গাটা বেশ ভালো সাজিয়েছে, দারুণ দেখতে লাগছে। মার্কেট ঘুরে বাড়ি গেলাম, রাতে ডিনার করে একবারে আমরা বাসের জন্য রওনা দিলাম। আমাদের বাস আছে রাত 11:40-এ, তো আমরা সেরকম টাইম দেখে বেরিয়ে পড়লাম।
বাড়ি থেকে বাস ডিপোটা বেশি দূর না, 10 মিনিটের দূরত্বেই, কিন্তু অনেক লাগেজ আছে বলে আমরা আর হেঁটে গেলাম না। আর অনেকটা রাতও হয়েছে, ক্যাবে করেই যাচ্ছি বাস ডিপোতে। আর অ্যাডভান্স টিকিটও বুক করা আছে, তাই কোনো সমস্যা হবে না। তো হাতে টাইমও আছে অনেকটাই, তো আমরা একটু আগে আগেই বেরিয়ে পড়লাম যাতে রাশ না হয়, আস্তে ধীরে আমরা যেতে পারি। ম্যানচেস্টার থেকে লন্ডনে যাওয়ার জন্য 3 রকমের বাস আছে, মেগা বাস, ফ্লিক্স বাস আর ন্যাশনাল এক্সপ্রেস। তো আজ আমরা ফ্লিক্স বাস বুক করেছি। তো এই 3 রকমের বাসই ম্যানচেস্টার থেকে লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট অবধি নিয়ে যায়। তো এখানে একটা কিউ আছে, তো এই কিউ ধরে আমাদের এগোতে হচ্ছে। আর এখানে তার আগে লাগেজটা ড্রপ করে দিতে হয়, ড্রাইভারই ভরে দেয় লাগেজগুলো একটা নির্দিষ্ট জায়গায়, আবার যখন নামবো তখন আবার ড্রাইভারই বের করে দেয়। আর আমাদের ড্রাইভারের একদম পিছনের সিটটা ছিল, আর এই সিটটা বুক করার কারণ হচ্ছে এখানে এই একটা টেবিল টপ মতো থাকে যেখানে নিজেদের পার্সোনাল জিনিস রাখা যায়। পেছনের দিকে সিটগুলো আবার এই সুবিধাটা নেই, তো আমরা সেই জন্য এই সিটটা বুক করেছি। কারণ সারা রাতের বাস জার্নি, তাই আমরা একদম রাতে ঘুমিয়েই যাব বাসে। তো সেই জন্য যাতে কোনো রকম ধকল না যায়, যতটা কমফোর্টেবল জার্নি হয় তার জন্য এই সামনের সিটটা বুক করা। এখান থেকে লন্ডন হিথ্রো এয়ারপোর্ট যেতে প্রায় 5 ঘন্টা মতো সময় লেগে যাবে। তো আমরা পৌঁছাবো সকালবেলায়। সকাল 5:45 নাগাদ আমরা পৌঁছেছিলাম, আর আমাদের ফ্লাইট ছিল 9টা নাগাদ। তো প্রথমেই আমাদের লন্ডনে ঢুকে সেখান থেকে যেতে হয়েছিল অন্য টার্মিনালে, আর তার জন্য করতে হয়েছিল আবার একটা ছোট্ট ট্রেন জার্নি। আর লন্ডন হিথ্রোতে বিভিন্ন টার্মিনালে যাওয়ার জন্য ট্রেনে করে যেতে হয়, আর এটার জন্য কোনো এক্সট্রা খরচা হয় না। তো আমরা লাগেজ নিয়ে বসে পড়েছি ট্রেনে। আর এই ট্রেনগুলো কিন্তু শহরের অন্যান্য জায়গাতেও যায়, এগুলো টার্মিনাল থেকে তারপরে বেরিয়ে শহরের বিভিন্ন জায়গায় যাবে। তো এই ট্রেনে ওঠার জন্য আমাদের একটা টিকিট কাটতে হয়েছে, যেটা ছিল কমপ্লিটলি ফ্রি। আর এখানে অ্যানাউন্স করে কোন ট্রেনটা কোন টার্মিনালের জন্য যাচ্ছে, তো সেরকম দেখে শুনে উঠে পড়তে হয়। ফাইনালি পৌঁছে গেছি লন্ডন হিথ্রো এয়ারপোর্টে। আর এখন ক্রিসমাসের জন্য হিথ্রো এয়ারপোর্টটাও খুব সুন্দর করে ডেকোরেট করেছে, বিভিন্ন ডিউটি ফ্রি শপগুলোতেও ভালো ডেকোরেশন করেছে। আমাদের লন্ডন হিথ্রো এয়ারপোর্ট থেকে আগেরবারও ট্রাভেল করা হয়েছিল, তাই ঘুরে দেখার মতো কিছু ছিল না। আর তখন ঘুম চোখে আর বেশি ঘুরতেও ইচ্ছা করছিল না। তো আমরা ওয়েট করছিলাম চেকিং টাইমের জন্য। আর এবার ডিউটি ফ্রি থেকে সেরকম কিছু কেনার নেই, আর অলরেডি আমাদের লাগেজ ছিল ওভারওয়েট, তাই আমরা একটু টেনশনেই ছিলাম যে ফাইনালি পুরোপুরি চেকিংটা ঠিকঠাক করে হবে কিনা। কারণ এয়ারপোর্টে সকলের সামনে ব্যাগ আনপ্যাক করে আবার লাগেজ ঠিক করাটা ভীষণ এম্বারেসিং, আর খুব টেনশান হয়ে যায় তখন। তো যাই হোক, ফাইনালি আমাদের সেই চাপটা নিতে হয়নি, ওভারওয়েট থাকা সত্ত্বেও আমাদের আজকে আর কিছু বলেনি। এই ছিল লন্ডন হিথ্রো এয়ারপোর্টের বিভিন্ন শপ, যেখানে চলছিল অনেক ডিসকাউন্ট। কিছুদিন পরেই আছে ব্ল্যাক ফ্রাইডে সেল আর তারপরে ক্রিসমাস, তো সব মিলিয়ে প্রচুর অফার দিচ্ছিল। আর ফাইনালি আমাদের ফ্লাইটে এবার আমরা এন্ট্রি করছি। এবার আমরা এতিয়াদের ফ্লাইটে যাচ্ছি। আমরা লন্ডন হিথ্রো এয়ারপোর্ট থেকে যাব আবুধাবি এবং তারপরে আবুধাবি থেকে একেবারে আমাদের দেশে। এটা একটা খুব দারুণ মুহূর্ত, কারণ এই যাওয়ার সময়টা একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করে। বাড়ি যাওয়ার, ঘরে ফেরার একটা আনন্দই আলাদা। তো এই আমাদের ফ্লাইটের একটা সাইড দেখা যাচ্ছে। আর লন্ডন হিথ্রো এয়ারপোর্টটাও অনেক বড়। আমাদের ফ্লাইটও একদম রাইট টাইমে ছিল। তো এখন সেই মোমেন্ট যখন আমরা ফাইনালি ফ্লাইটে বসে আছি বাড়ি ফেরার জন্য। আমার মতো যারা বাইরে থাকো তারা ঠিক রিলেট করতে পারবে আমি কোন আনন্দের কথাটা বলছি। আর যাদের প্রিয়জনরা বাইরে থেকে বাড়ি আসে তারাও রিলেট করতে পারবে এই ফিলিংসটা। তো এটা বলে বোঝানো সম্ভব না যে কতটা আনন্দ হয় যখন বাইরে থেকে মানুষ বাড়িতে যায়। আবার একটা অন্যরকম অদ্ভুত অনুভূতিও হয় যেখানে থাকি সেখানটা ছেড়ে আসার। লন্ডন থেকে আবুধাবি যাওয়ার জার্নিটা আমাদের কাছে খুবই ভালো লাগে, কারণ এখানে এতিয়াদে স্ক্রিন দেয়, কিন্তু এর পরের ফ্লাইটটা আবার স্ক্রিন থাকে না, তাই কিছুটা বোরিং লাগে। 8 ঘন্টার সফরে যদি কোনো এন্টারটেনমেন্ট না থাকে তাহলে এই ফ্লাইটে বসে বসে যাওয়াটা খুবই কষ্টকর। আর এবার আমরা দুজনে একসাথে দারুণ মজা করেছি ফ্লাইটে বসেই, কারণ স্ক্রিনে অনেক রকম গেমস ছিল, তার মধ্যে ছিল উনো। তো আমরা দুজনে মিলে টিম করে উনো খেলেছি। বেশ কয়েকবার গেম খেলার পর আবার আমি সিনেমা দেখতে শুরু করেছিলাম। আর এই গোটা ফ্লাইটে আমরা বেশিরভাগ সময়টাই স্ক্রিনে কাটিয়েছি, কারণ আমরা সারা রাত ঘুমিয়ে এসেছি, তো তখন আর ফ্লাইটে ঘুম পাচ্ছিল না। সেই জন্য আমরা দুজনে মিলেই দুটো মুভি চালিয়ে বসে পড়েছি, কারণ 8 ঘন্টা অনেকটা সময়, সময়টা কিছুভাবে পাস না করলে এই এতক্ষণ একই জায়গায় বসে থাকা সম্ভব হয় না।
আর যখন আমি খুব বোর হয়ে যাচ্ছি তখন একটু রাজকে খোঁজাখুঁজি করছিলাম। এতিয়াদে এই ফ্লাইটে স্ক্রিন থাকলেও লন্ডন থেকে যখন আমরা আবুধাবির জন্য ফ্লাইট নিয়েছি, এই ফ্লাইটে স্ক্রিন দিলেও এর পরের যে ফ্লাইটটা থাকে, মানে আবুধাবি থেকে ইন্ডিয়া, সেই ফ্লাইটে কিন্তু কোনো রকম স্ক্রিন দেয় না। মুভি দেখতে দেখতে আমাদের খাবার চলে এসেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি লাঞ্চের মেনুতে কী কী ছিল। চিকেন কারি আর ম্যাশ পটেটো ছিল, এদিকে ছিল স্যালাড, একটা বান, তার সাথে বাটার ছিল, একটা চিজ কেক। জুস হিসাবে অনেক রকম অপশান ছিল, আমি এই অ্যাপেল জুসটা প্রেফার করি, ফ্লাইটে সবসময় অ্যাপেল জুসই খাই। তো ড্রিঙ্কসেরও অপশান ছিল, তো আমরা নিয়েছিলাম বেইলি। বেইলি হলো আইরিশ ক্রিম লিকার, যেটা তৈরি হয় ক্রিম, কোকো আর আইরিশ হুইস্কি ইমালসিফাই করে। তো এটা খেতে মনে হয় কফি, কিন্তু এতে হালকা অ্যালকোহল থাকে। দেওয়া মিটে গেছে। আর মুভি শেষে রাজ এখন আবার গেম খেলতে শুরু করেছে। মানে এই ফ্লাইটে আমরা স্ক্রিন একেবারেই ছাড়িনি। 8 ঘন্টার ফ্লাইটে বোধহয় 4 ঘন্টা আমরা স্ক্রিন টাইমই কাটিয়েছি। মিনিয়নের লেটেস্ট মুভি দেখা শেষ হয়েছে, এখন আবার ডিউন 2 দেখতে শুরু করেছি। মানে যাচ্ছে না তাই কাণ্ড। এরপরে হঠাৎ চোখে পড়লো নিচের দিকে মেঘের নিচে দেখা যাচ্ছে বিশাল পাহাড়, আর তার উপরে সাদা বরফ জমে রয়েছে। দারুণ দেখতে লাগছিল এই সিনটা। এইসব দেখতে দেখতে আবার স্ন্যাক্স দিয়ে গেল। স্ন্যাক্সে ছিল একটা পেস্ট্রি, রোস্টেড রেড পেপার আর টমেটো দিয়ে, খানিকটা ওই ইন্টারনেটের মতো দেখতে। এর সাথে আবার অ্যাজ ইউজুয়াল আমি অ্যাপেল জুস নিয়েছি। স্ন্যাক্স খেতে খেতে আমরা আবার চালু করে দিয়েছি উনো খেলা। আর রাজের কাণ্ড দেখো, নিজের নাম রেখেছে কিং। ফ্লাইটে বিভিন্ন গুডিজের সাথে এই পুচকু একটা হ্যান্ড ক্রিম দিয়েছিল আর ইয়ার মাফও দিয়েছিল। এর সাথে একটা কুইল্ট আর পিলো এগুলো তো থাকেই। আর এই স্ক্রিনে এরকমভাবে ফ্লাইটের ইনফরমেশান দেখা যায়, আর এই রকমভাবে দেখা যায় ফ্লাইটের উপর থেকে নিচের ভিউটা।
এটা বোঝা যাচ্ছে না, ম্যাপ করে দাও।
এছাড়াও দেখা যায় ফ্লাইট কোন রুট থেকে যাচ্ছে, মানে এই ফ্লাইটটা
কোন কোন দেশের উপর থেকে যাচ্ছে সেই সমস্ত কিছু দেখা যায়, এরকম একটা গ্লোব দিয়ে দেখিয়ে দেয়। আর আমরা প্রায় চলে এসেছি আবুধাবির কাছে। তো এটা খুবই ইন্টারেস্টিং, অনেক কিছু দেখা যায় এখানে, শুধু মুভি নয় আরও অনেক রকম ইনফরমেশানও পাওয়া যায় এখান থেকে।
সকালবেলায় ফ্লাইটে উঠেছি আর পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে গেল। আর আবুধাবি শহরটা তো জানেনই, খুবই সুন্দর এবং গোছানো, আর লাইটিংগুলো এত দারুণ লাগছিল, শহরটা একদম আলোয় আলোয় ভরে গেছে।
দীর্ঘ 8 ঘন্টার এই প্লেন জার্নিতে আমরা বেশ কিছুটা কাহিল হয়ে গেছি, আর অপেক্ষা মাত্র 4.5 ঘন্টার।
তারপরেই আমরা পৌঁছে যাব কলকাতায়। আবুধাবিতে আমাদের লেওভার বেশিক্ষণ না, মাত্র 1.5 ঘন্টা। তাই জলদি জলদি আমরা যাচ্ছি আবার নেক্সট ফ্লাইটের জন্য চেকিংয়ে। এবার একদমই টাইম পাইনি এয়ারপোর্ট ঘুরে দেখার। আর আবুধাবি এয়ারপোর্টটাও খুবই ছোট। আমরা নেমে একটু ওয়াশরুম গেলাম আর তারপরেই ঢুকে গেলাম নেক্সট ফ্লাইটে। আগেরবারও আমরা আবুধাবি হয়েই বাড়িতে ফিরেছিলাম, তো এই এয়ারপোর্টটা আমাদের পুরোটাই ঘোরা। আর তখন আমাদের লেওভার ছিল 6.5 ঘন্টা, তাই আমাদের তখন টাইম পাস করার অনেক কিছু করার ছিল। আর এবারে সেই ব্যাপারটা নেই, এবারে খুবই অল্প সময়, তাই সব কিছু খুব তাড়াতাড়ি করতে হয়েছে। নেক্সট ফ্লাইটে আমাদের ডিনারের মেনু ছিল রাইস,
সাথে পনির, আর ছিল স্যালাড,
একটা বান এবং তার সাথে বাটার, আর ছিল ম্যাঙ্গো মুজ,
আর সাথে জুস।
ইন্ডিয়ান টাইম রাত 2:30টার সময় আমরা পৌঁছেছিলাম। বেরোতে বেরোতে ওই 3টে 3:30 মতো বেজে গেছিলো। আর এইবারে এসে এই বাইরে হলুদ ট্যাক্সি দেখে মনে হচ্ছে একদম প্রপারলি দেশে ফিরে এসেছি। কলকাতায় আমার শহরের আমেজ একদম চোখের সামনে জ্বলজ্বল করছে। অনেক রাতে ফ্লাইট এসেছে বলে বাড়ি থেকে আর কাউকে আসতে বারণ করে দেওয়া হয়েছিল।
আর এখনও।
রাতের চাঁদ দেখা যাচ্ছে, ভোরের আলো ফোটেনি, আর তাই আমরা ক্যাব নিয়েই বাড়িতে পৌঁছে গেছিলাম। আর এখন ভোর রাতে রাস্তাও খুব ফাঁকা, আধ ঘন্টায় আমরা বাড়ি পৌঁছে যাব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটি ব্লগে। ম্যানচেস্টার থেকে কলকাতার জার্নিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। Stay tuned and thanks for watching. Bye bye.